আমরা আসলে আপনাদেরকে সুষ্ঠুভাবে বাঁচতে দিব না, দাঁড়ান, এভাবে হচ্ছে বেঁচে থাকার থেকে আমরা দাঁড়াবো, আপনারা হচ্ছে গুলি করে মেরে ফেলবেন। আপনি ভাই আমার ব্যক্তিগত লাইফ নিয়ে চর্চা করছেন কেন? শিক্ষিত করেছেন আমাকে, আমার ক্যারিয়ার নিয়ে চিন্তা করতেছেন না, আমার ব্যক্তিগত জীবন নিয়ে চিন্তা করতেছেন। এই অধিকার আঠারো সালের নির্বাচনে ইশতেহার যাওয়ার পরে উনিশ সালে ওবায়দুল কাদের সাহেব উনি বলেছেন, যুগান্তরে এখনও এটার ডকুমেন্টস আছে, আমরা দেখাতে পারবো, বা ইভেন আপনারাও যারা সাংবাদিক আছেন তারা দেখবেন যুগান্তরে এটা এসেছে যে উনি বলেছে আগামী মাসে পঁয়ত্রিশ করে দেওয়া হবে, ঠিক আছে, তারপরেও পঁয়ত্রিশ করে দেওয়া হয়নি। আমি হচ্ছে ইডেন মহিলা কলেজের ইকোনমিক্স ডিপার্টমেন্টের দুই হাজার নয় দশ শিক্ষাবর্ষের আমার অনার্সের সার্টিফিকেট এসেছে দুই হাজার পনেরো সালে, ঠিক আছে, কিন্তু ওইখানে লেখা আছে দুই হাজার তেরো। এই দায় কি আমার? এই দায় রাষ্ট্রের। এই দায় যদি রাষ্ট্রের হয় তাহলে আপনি হয়তোবা আমার সার্টিফিকেটে দুই হাজার পনেরো লিখে দেন, আদারওয়াইজ আমার দুই বছর ফিরিয়ে দেন। আমরা যখন অনার্স পাস করে বের হয়েছি তখন সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়া হয়েছে। মানে আমি হচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ মাস্টার্সের প্রথম ব্যাচ, যাকে পৌনে তিন বছর সময় নিয়ে মাস্টার্স শেষ করতে হয়েছে। আমি দুই হাজার পনেরোতে পেয়েছি আমার অনার্সের সার্টিফিকেট, দুই হাজার আঠারোর নভেম্বরে পেয়েছি আমার মাস্টার্সের সার্টিফিকেট। That means আমি দুই হাজার নয় সালে অনার্স করতে ঢুকেছি ইডেনে, বের হয়েছি দুই হাজার আঠারোতে।
নয় বছর, আঠারো, নয় বছর।
তাহলে এই যে হ্যাঁ নয় বছর সময় আমার হচ্ছে গিয়ে যে আমার যদি হচ্ছে অনার্স মাস্টার্স সহ আমার যদি লিমিটেশনস থাকে চার বছর অনার্সের, এক বছর মাস্টার্সের, পাঁচ বছর, আমার যেই সার্টিফিকেটে আরও চার বছর আমার লাইফ থেকে যে চলে গেল, আমার সার্টিফিকেটে সেই চার বছর অ্যাড করে দেওয়া হোক।
সঞ্জয় দা প্রেস রিলিজ চাচ্ছে,
আমি পঁয়ত্রিশ আমি পঁয়ত্রিশ চাই না, আমার সার্টিফিকেটে সেই চার বছর আপনারা অ্যাড করে দেন।
যারা যারা চাই দিয়ে দাও।
আপনারা যাদের যাদের সার্টিফিকেট থেকে যত যত বছর গিয়েছে আপনারা সেটা অ্যাড করে দেন, সেই সিস্টেমে আসেন। আপনারা কোনো সিস্টেমে আসবেন না, শুধুমাত্র নিজেদের পরিস্থিতি অনুযায়ী আপনারা সিস্টেম চেঞ্জ করবেন, সংবিধান চেঞ্জ করবেন। এজন্যই কি আপনারা সংবিধান পরিবর্তনীয় রেখেছেন?
এগারো সালে অবসরের বয়স
দুই হাজার এগারো সালে আপনারা অবসরের বয়স হচ্ছে গিয়ে বাড়িয়ে দিয়েছেন, সেই সময় হচ্ছে সাতান্ন থেকে উনষাট করেছেন, ঠিক আছে।
সাতান্ন।
সেই সময় একটি বেকারত্বের সৃষ্টি হয়েছে, তো সেই সময় যে বেকারত্বের সৃষ্টিটা হয়েছে দুই বছরে, আপনারা তখন তো দুইটি বছর বাড়িয়ে দেননি, তখন তো আপনাদের হচ্ছে অবসরের সাথে প্রবেশের বয়সসীমাও বাড়িয়ে দেওয়া উচিত ছিল, বাট আপনারা তখন দুটি বছর বাড়িয়ে দেননি। আপনারা কোনো ধরনের সিস্টেমেই আসেন না, আপনারা আমাদের সার্টিফিকেট থেকে যে বয়সটা যাচ্ছে সেটা ইনক্লুড করে দিচ্ছেন না, আপনারা হচ্ছে গিয়ে বয়সসীমা বৃদ্ধি করছেন না। আপনারা আসলে চাচ্ছেনটা কি? আমার একটাই কথা বলার, আমি এমন দেশে বাস করি যে দেশে আমাকে বলতে হয় আমি বাঁচতে চাই।
আমি বাঁচতে চাই, যে দেশে আমাকে বলতে হয় আমি বাঁচতে চাই। আমরা আমরা নাকি উন্নয়নশীল দেশে বাস করি, যেখানে হচ্ছে রাষ্ট্রের সরকারের হচ্ছে বিরোধী দলের সবারই একটা টেন্ডেন্সি থাকবে যে কিভাবে হচ্ছে আমরা সুস্থভাবে, স্বাধীনভাবে বা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, উন্নত জীবনযাপন করতে পারি, কিভাবে হচ্ছে স্বাচ্ছন্দ্যে লাইফ লিড করতে পারি। বাট আমার আমাকে চিন্তা করতে হচ্ছে যে আমি আসলে হচ্ছে আদৌ কি এই লাইফটা তো আমি পাই না, বরঞ্চ আমাকে চিৎকার করে বলতে হয় আমি বাঁচতে চাই। আমি একজন সাধারণ সাধারণ শিক্ষিত হচ্ছে নাগরিক, আমি একজন সাধারণ শিক্ষিত হচ্ছে শিক্ষার্থী, আমার বাঁচার অধিকার আছে, আমি বাঁচতে চাই। আপনারা বলছেন নারী ক্ষমতায়ন, আমি নারী ক্ষমতায়ন চাই না, আমি নারীর অধিকার চাই। আমার ক্ষমতা লাগবে না, ক্ষমতা আপনারা নেন, আমাকে অধিকার দেন। তো আপনাদেরকে হচ্ছে আর আমরা এখানে যেই ব্যানারটি নিয়ে দাঁড়িয়েছি সেখানে আপনারা হচ্ছে প্রমাণ সহ দেখতে পাচ্ছেন যে আমাদের উপরে কোন ধরনের নির্যাতন হয়েছে। একটু আগে তানজির ভাই বলে গেছে ওনার উপর অমানসিক নির্যাতন হয়েছে। আমি তার সাক্ষী বলবো না, আমি হচ্ছে তার পাশে ছিলাম, তার হচ্ছে শরীরে ধরেছিলাম, তার কলারে ধরেছিলাম, তার হাতে ধরেছিলাম। কেন? তাকে প্রোটেস্ট করার জন্য। কিন্তু আমি পারিনি। কেন পারিনি? আমার ভাইকে রক্ষা করার ক্ষমতা আমার নেই এজন্য পারিনি না। এই দেশের যে প্রশাসন ব্যবস্থা, তারা আমাদেরকে পেটাচ্ছিল, পুরুষ পুলিশ আমাদের গায়ে হাত দিচ্ছিল, আমি সেজন্য পারিনি। এই লজ্জা কি আমার? আমি আমার ভাইকে প্রোটেস্ট করতে পারি না। আমি চিন্তা করেছি, আমার সাথে আরো আমরা তিন চারজন আপু ছিলাম, আমরা যখন ভাইয়াকে হচ্ছে টানাটানি করতেছিলাম যে হচ্ছে আমরা পারবো হয়তো ভাইয়াকে ধরে রাখতে, যখন হচ্ছে তিনজন মানুষের পেছনে একশো জন পুলিশ থাকে তখন কি সম্ভব আর আদৌ তাকে হচ্ছে ধরে রাখা? না, তাকে ধরে রাখা সম্ভব না। আমরা জীবন দিয়ে তাকে ধরে রাখতাম, ঠিক আছে, আমরা জীবন দিয়ে ধরে রাখি নাই। এখনো বিশ্বাস করি যে এদেশে আইন আছে। আপনারা কি আমাদের সেই বিশ্বাস রাখবেন, নাকি আমরা রাস্তায় দাঁড়াবো গুলি করে মেরে দিবেন? আপনারা হচ্ছে এটা আমাদেরকে বলবেন যে আমরা আসলে আপনাদেরকে সুষ্ঠুভাবে বাঁচতে দিব না, দাঁড়ান, এভাবে হচ্ছে বেঁচে থাকার থেকে আমরা দাঁড়াবো, আপনারা হচ্ছে গুলি করে মেরে ফেলবেন, এটা অনেক ভালো হয়। তাতে করে হয় কি, আমাদের বাবা মা হয়তো দু একদিন কাঁদবে, বছর কাঁদবে, বছরের পর বছর কাঁদবে না। এখন বছরের পর বছর কাঁদতেছে আমাদের বাবা মা, শিক্ষিত করছে ছেলে মেয়েকে, পড়াশোনা করিয়েছে, অথচ হচ্ছে কি আমরা কিছু করতে পারছি না। আমাদের বাবা মা হচ্ছে কান্না করতেছে দিনের পর দিন, আমরা দিনের পর দিন, বছরের পর বছর আমার মা আমার বাবা কান্না করুক আমরা চাই না। ওরা হচ্ছে লিমিটেড একটা সময় নিয়ে, কষ্ট নিয়ে যদি আমাদেরকে মেরে ফেলেন আপনারা, তাহলে সেই কান্না থেকে রক্ষা পায়, তাদের যে হচ্ছে ভিতরে ক্ষুব্ধ আর্তনাদ তা থেকে তারা বাঁচে। হয়তো আমাদের মেরে ফেলুন অথবা নিজেদের হচ্ছে ওয়াদা রাখুন, আমাদেরকে হচ্ছে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে দেন। আপনারা চিন্তা করছেন যে আমার হচ্ছে আমি একটা মেয়ে হচ্ছে তার লাইফে হতে সে সংসার করবে, সে ঘর করবে। আপনি ভাই আমার ব্যক্তিগত লাইফ নিয়ে চর্চা করছেন কেন? শিক্ষিত করেছেন আমাকে, আমার ক্যারিয়ার নিয়ে চিন্তা করতেছেন না, আমার ব্যক্তিগত জীবন নিয়ে চিন্তা করতেছেন। এই অধিকার এই অধিকার আপনাদের কে দিচ্ছে আমার ব্যক্তিগত লাইফ নিয়ে চর্চা করার? আপনারা আমাকে শিক্ষিত করছেন, আমি শিক্ষিত নাগরিক, আমার ক্যারিয়ার নিয়ে ভাবুন। আমি আপনাদেরকে এখানে সংবাদ সম্মেলনের মাধ্যমে, ঠিক আছে, সাংবাদিকদের সামনে আমি আপনাকে বলতেছি, আমার ক্যারিয়ার নিয়ে ভাবার অধিকার রাষ্ট্রের আছে, আমার ব্যক্তিগত লাইফ নিয়ে নয়। আমার ব্যক্তিগত লাইফ নিয়ে চর্চা করতেছেন আমরা, আপনারা রাষ্ট্রের কি আর কোনো কাজ নেই?
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।